তো আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, 10 হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেলপালিশ আনবি? 9 নম্বর হাতে 3 নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংড়ামি পায়া হ্যায়, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ, তোর শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা সেটি আমি পাবো?
সেটি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
এই নাড়ু, গাড়ু।
ও মা, আমরা এবারে মামা বাড়ি যাব না?
মনটা ভালো নেই রে সর, তোরাও তো বড় হচ্ছিস, তোদেরকে নিয়ে যেতে খুব ভয় করে মা। মেয়েটা তোদের মতোই মেধাবী ছিল জানিস তো সর, যেমন তুই আমার মেয়ে তেমন ও তো আমার মেয়ে। মেয়েটার মায়ের কাছে কি জবাব দেবো বলতো? একজন মায়ের প্রতি এই অবিচার আমি সইতে পারবো না রে। একটা মা হয়ে আর একটা মায়ের যন্ত্রণা কি করে ভুলি বল? প্রত্যেকবার আমি আসবো বলে বাচ্চারা কত আনন্দ করে, কিন্তু ওদের চোখের জল আমি সইতে পারবো না রে।
কিন্তু মা, তুমিও ওদের পাশে না থাকলে কে থাকবে?
আমার সন্তানের প্রতি অন্যায়ের বিচার যে আমাকেই করতে হবে সর। আমি ওদের কিছুতেই হেরে যেতে দেবো না রে মা। ওরা আমার সৃষ্টির রূপ দেখেছে, ধ্বংসের রূপ দেখা এখনো বাকি। আমাকে যে মর্তে যেতেই হবে, আসল অসুর বধ যে এখনো বাকি।
এই দেখ দুর্গা, আমার নতুন অস্ত্র। এবার তুই আর বাঁচবি না দুর্গা। লড়াই করতে চলে তো এসেছিস, কিন্তু তুই ফিরে যেতে পারবি না। শিব তো খুব কাঁদবে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्य।